একদম লেটেস্ট চলে আসছে অফিসিয়াল ওয়ারেন্টি সহ। জানি কি অনেক খুঁজছেন ভাই আমার অফিসিয়াল ওয়ারেন্টি সহ একটা ফোন লাগবে, 12 মাসের অফিসিয়াল হলে আমার জন্য ভালো হয়।
জোস একটা ফোন,
জোস একটা phone, 12 GB RAM, 256 GB, just unbelievable price দিব। X9b special ধামাকাদার প্রাইস থাকবে আপনার জন্য। প্রাইসটা বলেছি X9b অনেক অনেক স্টক আছে কিন্তু Samsung A35 available stock, just offer price শুক্রবার উপলক্ষে। প্রোডাক্ট হলো চাইনিজ ব্র্যান্ড কিন্তু আনলক, কান্ট্রি আনলক থাকবে।
আনলক থাকবে।
512 GB ROM, just offer price থাকবে মাত্র সকল ফুল করে নিতে পারবে। জাস্ট 1020 টাকা অ্যাডভান্স করবেন, দেন আপনার নাম, phone number, model number, address SMS করে দিবেন। 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার স্থানে প্রোডাক্টটি পৌঁছে দেবে Gazi Electronics.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে আরও ভালো রাখতে নিয়ে এলাম বসুন্ধরা সিটি থেকে নতুন নতুন স্মার্টফোনের স্পেশাল কালেকশন এবং স্পেশাল ধামাকা প্রাইস নিয়ে। এন্ড এই স্মার্টফোনগুলো দেখানোর জন্য আজ আমরা চলে এসেছি আপনাদের খুবই খুবই পরিচিত কৃষক Gazi Electronics. তাদের অ্যাড্রেস হচ্ছে Panthapath Bashundhara City Shopping Mall, Basement 2, shop হচ্ছে 43।
43।
আর আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে এই সব থেকে রিমন ভাই। মূলত রিমন ভাইয়ের কাছ থেকে আমরা এখানে যে স্মার্টফোনগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপডেট প্রাইস, কনফিগারেশন, বিস্তারিত সব কিছু আমরা জানবো। চাইলে কিন্তু আপনার প্রতিটি স্মার্টফোন ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ার মাধ্যমে নিতে পারছেন। এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, সাথে পেয়ে যাচ্ছেন আপনারা ইএমআই ফ্যাসিলিটিস।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, চলে আসলাম অনেকদিন পর সাব্বির এক্সপ্লোরে। আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি অনেক সুন্দর সুন্দর ফোন, যেরকম মটোরোলা ফোন আছে, Xiaomi phone আছে, স্যামসাং এর ফোন আছে, সকল ব্র্যান্ডের ফ্ল্যাগশিপ এবং সেমি ফ্ল্যাগশিপ এবং নন ফ্ল্যাগশিপ সকল ফোন পেয়ে যাবেন। অনেকে আছেন যে ভাই ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিওটা দেখেন, প্রতিনিয়ত দেখেন যে আসলে কিভাবে যাবো অথবা ঢাকার বাইরে ঢাকায় যাইতে সময় লাগে, ঘরে বসে অর্ডার করতে যাচ্ছেন, চোখ বন্ধ করে 1020 টাকা অ্যাডভান্স করে অর্ডার করে দেন। 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার স্থানে প্রোডাক্টটি পৌঁছে দেবে Gazi Electronics. দেখতে পাচ্ছেন সম্পূর্ণ দায়িত্ব গাজী ইলেকট্রনিক্সের, গাজী ইলেকট্রনিক্স নিজ দায়িত্ব পৌঁছে দেবে আপনার কাছে। আপনার প্রোডাক্টটি জাস্ট আপনি আমাদের অফারগুলো ভিডিওগুলো রেগুলারলি দেখেন এবং অফারগুলো উপভোগ করুন। তো আজকে আমি প্রথমে দেখাবো আপনার <coughs> মটোরোলা কয়েকটি ফোন দিয়ে দেখতে পাচ্ছেন মটোরোলা Edge 50 Fusion, খুব সুন্দর একটি ফোন। এটা হলো marshmallow blue, marshmallow blue colour কিন্তু আমাদের পেয়ে যাবেন 8/128 অফার প্রাইস 31,700 টাকা এবং এটার 12/256 আসছে, জাস্ট ওয়াও কালার পেয়ে যাবেন। এটা অফার প্রাইস 12/256, 12/256 আপনাদের কত দিব 36,500 টাকা এবং এটা পেয়ে যাবেন 8/128 31,500 টাকা আপনাদের জন্য, ঠিক আছে।
36। ওকে,
কিন্তু কালার ওয়াইজ অনেক সময় প্রাইসটা আপস এন্ড ডাউন হয়, অবশ্যই সব বেশি যোগাযোগ করবেন। তারপর দেখো আপনার মটোরোলা G34, খুব সুন্দর একটি ফোন। এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবল স্টক, 8 GB RAM, 108 GB ROM, just offer price 17,600 টাকা, 17,590 টাকা, that means 17,600 টাকা পেয়ে যাবেন 8/128। তারপর দেখো মটোরোলার মধ্যে মটোরোলা Edge 50 Fusion দেখা হয়েছে। তারপরে Edge 40 Neo, খুব সুন্দর একটি ফোন, Edge 50 Pro 8/256, 12/256, 8/256 আপনাদের জন্য 40,990 টাকা পেয়ে যাবেন। 12/256 ছিল অফার প্রাইস থাকবে আপনাদের জন্য 45,990 টাকা, that means 46,000 টাকায়। এরপর দেখো মটোরোলা Edge 40 Neo 12 GB RAM, 256 GB ROM, just offer price থাকবে। এই কালারটা হলো আপনার পিচ জাজ, অফার প্রাইস থাকবে জাস্ট 32,990 টাকা পেয়ে যাবেন Edge 40 Neo 12/256। এছাড়াও কিন্তু মটোরোলা আমাদের কাছে পেয়ে যাবেন সকল ব্র্যান্ডের ফোন, যেরকম আপনার মটোরোলা মোটো G64 আছে 8/128 20,990 টাকা অথবা 20,500 টাকা আপনাদের জন্য, 12/256 আছে 22,990 টাকা। তো এরপর চলে যাবো আপনি ওয়ান প্লাস কয়েকটা ফোন দেখতে পাচ্ছেন, ওয়ান প্লাস N20s, খুব সুন্দর একটি ফোন, জনপ্রিয় phone, 4 GB RAM, 64 GB ROM, offer price থাকবে আপনার জন্য মাত্র 12,490 টাকা পেয়ে যাবেন N20 SE 4 64। এরপর দেখবো আপনার ওয়ান প্লাস 990 টাকায়।
12,990 টাকায় ওয়ান প্লাসের ফোন।
তারপর দেখো ওয়ান প্লাস N30s, একদম লেটেস্ট চলে আসছে অফিসিয়াল ওয়ারেন্টি সহ। জানি কি অনেকেই খুঁজতেছেন, ভাই, আমার অফিসিয়াল ওয়ারেন্টি সহ একটা ফোন লাগবে, 12 মাসের অফিসিয়াল হলে আমার জন্য ভালো হয়।
জোস একটা ফোন,
জোস একটা ফোন, আর 4 GB RAM, 128 GB official warranty সহ মাত্র 15,500 টাকা, 490 টাকা, 15,490 পেয়ে যাবেন ওয়ান প্লাস N30 SE 4 100 official warranty সহ।
15,500।
তারপর দেখবো আপনি ওয়ান প্লাস 12 আর ওয়ান প্লাস 12, সকল ফোনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। ওয়ান প্লাস 12 আর 16 জিবি র্যাম, 256 জিবি, মাত্র 59,500 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে 16 256। এবং কেউ চান যে আমাদের যে কেউ চান যে ভাই আপনার 12 200 ওয়ান প্লাস 12 লাগবে, ওয়ান প্লাস 12 নিতে পারবেন। 16 512 আছে 79,500 টাকা এবং 12 256 আছে 74,000 টাকা অথবা 72,73,500 টাকা আপনাদের জন্য 16 256।
ওকে
এরপর দেখো আপনার ওয়ান প্লাসের সকল ব্র্যান্ড ফোন আমাদের পেয়ে যাবেন। তারপর দেখো শাওমিতে চলে যায়, Xiaomi Redmi Note 13 Pro Plus, খুব সুন্দর এবং জনপ্রিয় ফোন। এই ফোনে পেয়ে যাবেন আমাদের কাছে 12 জিবি র্যাম, 256 জিবি, 8 256, 8 256 Indian global যেটা সেটা পেয়ে যাবেন 38,490 টাকা এবং 12 256 যদি নিতে চান ইন্ডিয়ান গ্লোবাল সেটা পেয়ে যাবেন 41,000 টাকা, 40,990 টাকা, 13 প্রো প্লাস।
ওকে
তারপর দেখো আপনার Redmi Note 13 Pro Plus international global, 8 GB RAM, 256 GB, offer price থাকবে আপনার জন্য। প্রাইসটা বলেছি কত দিব ভাই? মাত্র 39,500 টাকা পেয়ে যাবেন নোট 13 প্রো প্লাস 8 256 international global version.
39,500
তারপর দেখো রেডমি নোট 13, নোট 13 5G। এর আগে একটা ফোন দেখানি আপনাদের জন্য, সেটা হচ্ছে রেডমি নোট 13 প্রো প্লাসের চাইনিজ ভার্সন একটা আছে আমাদের কাছে।
প্লাস।
Chinese version just offer price থাকবে আপনার জন্য 35,990, that means 36,000 পেয়ে যাবেন note 13 pro plus Chinese version. তারপরে দেখো আপনার নোট 13 5G, খুব সুন্দর একটি ফোন। এই ফোনে পেয়ে যাবেন আমাদের কাছে 8 জিবি র্যাম, 256 জিবি রোম এবং 6 100 দুটো ভেরিয়েন্ট পেয়ে যাবেন। 6 100 আপনাদের জন্য 22,490 টাকা এবং 8 256 অ্যাভেলেবল পেয়ে যাবেন 24,990 টাকা পেয়ে যাবেন Redmi Note 13 Pro, Note 13 5G। তারপর দেখো আপনার রেডমি নোট 13 4G আছে, 8 256, অফার প্রাইস থাকবে মাত্র 21,490 টাকা। এটা কিন্তু in display fingerprint, super display, overall সব দিক দিয়ে পারফরমেন্স ভালো আছে এবং স্ন্যাপড্রাগন 685 প্রসেসর দেওয়া আছে। এটা পেয়ে যাবেন মাত্র 21,490 টাকা। এবং এটা আরেকটা বড় আছে Redmi Note 13 Pro, 13 Pro 5G আছে, 4G আছে। 13 প্রো 4G 28,990 টাকা, 13 প্রো 5G আছে অ্যাভেলেবেল স্টক 34,000 টাকা। তারপর চলে যায় কিছু কম বাজেটের ফোন শাওমির মধ্যে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি ফোন রেডমি 13C, 4 128, 6 128, 4 128 আপনাদের অফার প্রাইস থাকবে 12,490 টাকা। 6 128 নিতে চাইলে অফার প্রাইস থাকবে 13,800 টাকা। 6 128 এবং 6 100 অফিসিয়াল আছে 13,800 টাকা, আনঅফিসিয়াল আছে, অফিসিয়াল আছে, আনঅফিসিয়াল নিন 13,500 টাকা আপনাদের জন্য।
ওকে
তো এরপর দেখো আপনার এই ফোনে দেখতে পাচ্ছেন রেডমি 12, খুব সুন্দর একটি ফোন এবং জনপ্রিয় একটি ফোন।
রেডমি 12,
এই ফোনটি আমাদের পেয়ে যাবেন আপনার 6 GB RAM, 128 GB just offer price থাকবে মাত্র 13,790 টাকা, 13,800 টাকা অথবা 700 টাকা আপনার জন্য। 6 128 রেডমি 12 পেয়ে যাবেন আমাদের কাছে, ঠিক আছে। তারপর দেখো আপনার রেডমি টার্বো 3, খুব সুন্দর একটি ফোন। এই ফোনটি অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন আমাদের কাছে 12 জিবি র্যাম, 256 জিবি, মাত্র 34,990 টাকা পেয়ে যাবেন রেডমি টার্বো 3 12 256, ঠিক আছে। এটা হলো শাওমির মধ্যে। তারপর চলে যাবো আপনার পোকো X6 Pro, খুব সুন্দর একটি ফোন। এই ফোনটি অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন আমাদের কাছে X6 Pro 12, 8 GB RAM, 256 GB এবং 12 256, 12 512 দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। 8 256 আপনার জন্য প্রাইস থাকবে মাত্র 32,990 টাকা এবং কেউ চান যে 12 512 নেবেন 36,990, that means 37,000 টাকা পেয়ে যাবেন। তারপর দেখো পোকো X6 দেখতে পাচ্ছেন, এই ফোনটি পেয়ে যাবেন অ্যাভেলেবল স্টক 8/256 মাত্র 26,600 টাকা পেয়ে যাবেন এবং 12/256 আছে 31,000 টাকা, 32, 31, 30,990 টাকা পেয়ে যাবেন।
X6,
তারপর দেখো পোকো X6 নিয়ে খুব সুন্দর একটি ফোন। এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবল স্টক, 8 GB RAM, 128 GB ROM, 12/256, 12/256 মাত্র 22,990 টাকা, 8/256 আছে 21,990, 22,000 টাকা আর 23,000 টাকা। তারপর দেখো পোকো X5, খুব সুন্দর একটি ফোন। এই ফোনে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন। কালার আছে, দুটো কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটা কিন্তু আপনার স্ন্যাপড্রাগন প্রসেসর দেওয়া আছে 695, 120 হার্টজ রিফ্রেশ দেওয়া আছে, তারপর সুপার অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে, 800 মেগাপিক্সেল রিয়ার ক্যামেরা দেওয়া আছে। ওভারঅল পারফরমেন্স কিন্তু খুবই ভালো, গেমিং একটি ডিভাইস, মাত্র 22,300 টাকায় 8/256 পেয়ে যাবেন। তারপর দেখা বলো আপনার Honor X9b, খুব সুন্দর একটি ফোন।
X9B, Honor X9B
এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক পেয়ে যাবেন। 12 GB RAM, 256 GB, just unbelievable price দেবো। X9b special ধামাকাদার প্রাইস থাকবে আপনার জন্য। প্রাইসটা বলেছি X9b আপনাদের জন্য অফার প্রাইস দেবো। Poco X Honor X9b 12 GB RAM, 256 GB, মাত্র 31,700 টাকা। আগামীকালকে যেহেতু শুক্রবার, শুক্রবার উপলক্ষে 32,000 টাকা প্রাইস ছিল, 31,700 টাকা করে দিলাম আপনার জন্য।
31,700,
তারপরে দেখবো পোকো হনর X8b, খুব সুন্দর একটি ফোন। এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে 8 GB RAM, 512 GB ROM, just offer price থাকবে মাত্র 24,990 টাকা পেয়ে যাবেন হনর X8b। এছাড়াও পেয়ে যাবেন আমাদের কাছে হনর 90 পেয়ে যাবেন 12 512, 43,500 টাকা। হনর 90 লাইট আছে 8/256, 22,000 টাকা, 21,990 টাকায়। তারপর হনর X8b, Honor X8b সকল ব্র্যান্ড পেয়ে যাবেন আমাদের কাছে। তারপর দেখো আইকিউর একটি ফোন দেখতে পাচ্ছেন, আইকিউ Z9 দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি ফোন, 8 GB RAM, 128 GB, just wow price আপনার জন্য মাত্র 25,300 টাকা পেয়ে যাবেন। আইকিউ Z9 8/128 পেয়ে যাবেন এবং Z9X আছে, Z7 Pro, খুব সুন্দর একটি ফোন। আইকিউ Z9 যেহেতু গেলাম, Z9X আছে আমাদের কাছে 8/128, মাত্র 20,990 টাকায়। আইকিউ Z7 Pro খুব সুন্দর একটি ফোন, এই ফোনটি অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন। Z7 Pro 8/256 offer price থাকবে আপনার জন্য। প্রাইসটা বলেছি জাস্ট ধামাকাদার প্রাইস দেবো, মাত্র 31,490 টাকা পেয়ে যাবেন আইকিউ Z7 Pro, special ধামাকাদার প্রাইস দিলাম।
31,490 টাকা।
হ্যাঁ, তো এরপর দেখা হলো আইকিউ Z7 Pro দেখা হচ্ছে, আইকিউ Z9 আছে আমাদের কাছে, Z9 তো বলে দিলাম আপনাকে, Z7 Pro বলে দিলাম। তারপর হলো আপনার আইকিউ নিও 9 এবং নিও 9 প্রো, দুটো ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন। আইকিউ নিও 9 প্রো 12 GB RAM, 256 GB Dimensity processor দেওয়া আছে, মাত্র 50,990 টাকায় পেয়ে যাবেন 12/256 চাইনিজ ভার্সন। আর কেউ চান যে গ্লোবাল ভার্সন নেবেন, নিও 9 প্রো 12/256 আছে 54,500 টাকা এবং চাইনিজ ভার্সন 8/256 আছে 49,950 টাকা। আর এছাড়াও যদি চান যে আইকিউ নিও 9 নেবেন, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবল স্টক। আইকিউ নিও 9 আছে 12 GB RAM, 256 GB, মাত্র 41,490 টাকা পেয়ে যাবেন আইকিউ নিও 9। তো এরপর চলে যাবো আপনি রিয়েলমিতে। রিয়েলমি 12 প্রো প্লাস, খুব সুন্দর একটি ফোন, একদম ইন্টারন্যাশনাল মাল, আর 12 GB RAM, 256 GB, মাত্র 39,500 টাকা পেয়ে যাবেন 12 Pro Plus international version variant.
12 প্রো প্লাস
Chinese product হলো চাইনিজ ভেরিয়েন্ট, কিন্তু আনলক, কান্ট্রি আনলক থাকবে, মাত্র 39,500 টাকা পেয়ে যাবেন 12 প্রো প্লাস।
আনলক থাকবে
তারপর দেখবো রিয়েলমি নোট 50, এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে 4/128, অফার প্রাইস থাকবে 11,600 টাকা। তারপর দেখবো আপনার Realme 12 আছে, রিয়েলমি P1 আছে, P1 Pro আছে, সকল ব্র্যান্ড পেয়ে যাবেন।
11,600।
রিয়েলমি এই যে একটা ছোটো ফোন আছে দেখতে পাচ্ছেন, রিয়েলমি নার্জো N53, এই ফোনে পেয়ে যাবেন আমাদের কাছে 4 64 12,490 টাকা পেয়ে যাবেন। N53, 12 দেখতে পাচ্ছেন এবং P1 Pro, P1 আছে। রিয়েলমি 12 পেয়ে যাবেন আমাদের কাছে 8 GB, 12 GB RAM, 12 GB, 8 GB RAM, 128 GB ROM, মাত্র 26,490 টাকা পেয়ে যাবেন রিয়েলমি 12। এবং P1 আছে, 8 128 আছে বা 8 256 আছে। রিয়েলমি P1 8 128 আছে মাত্র 24,490 টাকা। এবং কেউ যদি P1 Pro নিতে চান মাত্র 32,490 টাকা পেয়ে যাবেন 8 256 P1 Pro। So এছাড়াও কিন্তু সকল ব্র্যান্ডের ফোন আছে, দেখতে পাচ্ছেন ইনফিনিক্স একটি ফোন, ইনফিনিক্স নোট 40 Pro, 12 GB, 8 GB RAM, 256 GB ROM, খুব সুন্দর একটি ফোন। এই ফোনে পেয়ে আমাদের কাছে 70 ওয়াটের ফাস্ট চার্জিং সহ দেওয়া আছে, মাত্র 28,990 টাকা। অফিসিয়াল প্রাইস কিন্তু অনেক বেশি, আমরা দিচ্ছি জাস্ট অফার প্রাইস 28,990 টাকা পেয়ে যাবেন। সো এরপর চলে যাবো আপনাদের জন্য স্যামসাং চলে দেখতে পাচ্ছেন Samsung A05s, খুব সুন্দর একটা ফোন।
Okay, Samsung
এই ফোনে পেয়ে যাবেন আমাদের কাছে 6 128, স্পেশাল ধামাকাদার প্রাইস থাকবে আপনার জন্য। প্রাইসটা বলেছি মাত্র 16,990 পেয়ে যাবেন, 16,800 টাকা আপনাদের স্যামসাং A05s। তারপর চলে যাবো স্যামসাং F14, খুব সুন্দর একটা ফোন, 4 GB RAM, 6 GB RAM, 7 GB ROM, মাত্র 15,500 টাকা পেয়ে যাবেন F14 6 128, ঠিক আছে। তারপর চলে যাবে Samsung A15, খুব সুন্দর একটা ফোন।
A15,
এই ফোনে পেয়ে যাবেন আমাদের কাছে 4G version, 4 100 আছে, 6 100 আছে, 8 100 আছে। 4 128 আপনার জন্য 17,500 টাকা পেয়ে যাবেন স্যামসাং A15 4 128। এটা কিন্তু আপনার ভিয়েতনাম প্রোডাক্ট। এবং কেউ চান যে 8 128 নেবেন, 4G আছে 21,500 টাকায়। তারপর স্যামসাং A15 5G আছে, দেখতে পাচ্ছেন A15 5G 8 256 আছে 23,000 টাকা, 22,990 পেয়ে যাবেন A15 5G 8 256।
A35,
তারপর চলে A35, দেখতে পাচ্ছেন অনেক অনেক স্টক আছে কিন্তু Samsung A35 available stock, just offer price শুক্রবার উপলক্ষে 32,490 পেয়ে যাবেন স্যামসাং A35 8 GB RAM, 128 GB ROM এবং 8 256 আছে 35,500 টাকা পেয়ে যাবেন। তারপর স্যামসাং A55, খুব সুন্দর একটি ফোন, এটাও A35 দেখানো হয়েছে, একই জিনিস কালার চেঞ্জ জাস্ট। তারপর দেখো স্যামসাং A55, খুব সুন্দর একটি ফোন, 8 128 মাত্র 39,900 টাকায় এবং 12 256 আছে 46,500 টাকা। S24 Ultra, S23 Ultra দুটো ভেরিয়েন্ট আপনাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
4 Ultra,
S23 Ultra আপনার জন্য মাত্র 95,990 টাকা, S24 Ultra ছিল 1,09,990 টাকা, 1,10,000 টাকা পেয়ে যাবেন S24 Ultra। কিন্তু কালার অনেক সময় প্রাইসটা আপস অ্যান্ড ডাউন, অবশ্যই আপনার শপে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো প্রাইস থাকবে। তারপর দেখবো পিক্সেল 8-এ মাত্র 57,000 টাকা পেয়ে যাবেন, 8 GB RAM, 108 GB ROM এবং পিক্সেল 8 পেয়ে যাবেন আমাদের কাছে, পিক্সেল 8 প্রো পেয়ে যাবেন, পিক্সেল 7 প্রো আছে, স্পেশাল ধামাকাদার প্রাইস থাকবে মাত্র 53,990 অথবা 53,500 আপনার জন্য পিক্সেল 7 প্রো। তারপরে হলো iPhone 15 Pro Max 256 GB, special ধামাকাদার প্রাইস থাকবে মাত্র 1,43,500 অথবা 1,43,000 টাকা আপনাদের জন্য, জাস্ট ওয়াও প্রাইস।
iPhone. ওকে ভাই, আইফোনের মতো ফোনও তো কুরিয়ারে নিতে পারছে, তাই না?
সকল ফোন করে নিতে পারবে, জাস্ট 1020 টাকা অ্যাডভান্স করবেন, দেন আপনার নাম, phone number, mobile number, address SMS করে দিবেন। 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার স্থানে প্রোডাক্টটি পৌঁছে দেবে Gazi Electronics.
আর আইফোনের মতো ফোনও তো এক্সচেঞ্জ করতে পারছে।
অবশ্যই এক্সচেঞ্জ করতে পারবে, গুড়া থেকে বুড়া যে কোনো ফোন এক্সচেঞ্জ করতে পারবেন।
তো আর সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
আমাদের প্রত্যেকটা ফোনের সাথে 10 দিন প্লাস পাবেন, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওকে, আমার ভিউয়ারদের একটা বেস্ট সার্ভিস দিবেন সবসময়।
অবশ্যই ইনশাল্লাহ।
ওকে, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।
আসসালামু আলাইকুম।